আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুমানা আফরোজ। আমি Jorayu Cancer এবং টিউমার বিষয়ে AMZ হসপিটালে আছি অ্যাজ এ গাইনিকোলজিক্যাল অনকোলজিস্ট। আজ আটই মে হচ্ছে Ovarian Cancer দিবস। এই উপলক্ষে আমি কিছু কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। বাংলাদেশে দিন দিন Ovarian Cancer রোগীর সংখ্যা বেড়েই চলেছে। Ovarian Cancer রোগটিকে বলা হয় নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার। এটার কারণ হচ্ছে আমরা অনেক ক্যান্সারের কথাই শুনি যেগুলোর সবগুলো ক্যান্সারেরই কিছু কিছু প্রাথমিক লক্ষণ থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত ওভারিয়ান ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো খুবই সামান্য হয়ে থাকে বা তেমন উল্লেখ করার মতো বা বোঝার মতো তেমন কোনো সিমটম থাকে না বিধায় বেশিরভাগ রোগী আমাদের কাছে আসে অ্যাডভান্স স্টেজে বা যখন রোগটি অনেক দূর ছড়িয়ে পড়ে। যার জন্য এই অ্যাডভান্স স্টেজে যখন রোগীরা আসে তখন চিকিৎসা করার পরেও রোগীদেরকে নিরাময় করা সম্পূর্ণভাবে সম্ভব হয় না। ওভারিয়ান ক্যান্সারের আরেকটি খারাপ দিক হচ্ছে এই রোগটি চিকিৎসা করার পরেও অনেক সময় বারবার ফেরত আসে, অর্থাৎ চিকিৎসা করে রোগটি ভালো হয়ে গেল, দেখা গেল ছয় মাস থেকে এক বছর পরে আবার রোগের লক্ষণ দেখা গিয়েছে। তো সেই জন্যই ওভারিয়ান ক্যান্সারকে আমরা নীরব ঘাতক বলি এবং এর মর্টালিটি বা মৃত্যুহার অনেক বেশি। এখন আমাদের সাধারণ মানুষ হিসেবে আমাদের কি করণীয়? আমরা যেটা সচেতন মানুষ যারা আছি তারা যেটা করতে পারি, আমাদের অনেকের পরিবারেই মা, খালা, নানি বা বোন অনেকে ব্রেস্ট ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সারে ভুগে থাকেন। তো যাদের ফ্যামিলিতে এই ব্রেস্ট ক্যান্সার, Ovarian Cancer মহিলাদের মধ্যে আছে অথবা অন্য কোনো সদস্যের মধ্যে যদি কোলন ক্যান্সার থেকে থাকে, তারা যেটা করতে পারে, তাদের ক্ষেত্রে দেখা যায় ওভারিয়ান ক্যান্সারের রিস্ক অন্যদের তুলনায় বেশি থাকে। তো তারা যেটা করতে পারে, তারা জেনেটিক টেস্টের মাধ্যমে জেনে নিতে পারে যে Ovarian Cancer হওয়ার জন্য যে ক্ষতিকারক জিনটি আছে, জেনেটিক টেস্টের মাধ্যমে তারা জেনে ফেলতে পারে যে এই জিনটি তাদের মধ্যে আছে কিনা, তাদের শরীরে আছে কিনা এই মিউটেশনটি। এই জিনটির নাম হচ্ছে বিআরসিএ জিন। তো কোনো মহিলা যাদের ফ্যামিলি হিস্ট্রিতে এরকম Ovarian Cancer বা ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট আছে, ওনারা যদি জেনেটিক টেস্ট করেন এবং জেনেটিক টেস্ট যদি ধরা পড়ে যে তাদের এই জিনটি মিউটেটেড আছে, অর্থাৎ তারা পজিটিভ বিআরসিএ জিন, তখন আমরা কি করি, তখন আমরা যেটা করি যে সাধারণত চল্লিশের পরে ওভারিয়ান ক্যান্সারের রিস্ক বেশি থাকে। চল্লিশের পরে আমরা অনেক মহিলাই যদি তাদের ফ্যামিলি কমপ্লিট হয়ে গিয়ে থাকে, অর্থাৎ তাদের যদি মনে হয় যে তাদের একটা কি দুটা বাচ্চা আছে আর বাচ্চার প্রয়োজন নাই, তারা সার্জিক্যালি অর্থাৎ অপারেশনের মাধ্যমে তাদের ওভারি দুটি রিমুভ করতে পারেন। তাহলে তারা ওভারিয়ান ক্যান্সারের যে অতিরিক্ত রিস্ক, অর্থাৎ তাদের কিন্তু অন্যান্যদের তুলনায় চল্লিশ পার্সেন্ট বেশি রিস্ক থাকে সাধারণ মানুষের তুলনায়, এই রিস্ক থেকে তারা মুক্ত হতে পারেন। এই জেনেটিক টেস্টটি এখন বাংলাদেশে অনেক জায়গায় আছে, AMZ খুব শীঘ্রই টেস্টটি আসছে। আপনারা এই টেস্টটি করে দেখতে পারেন যারা ফ্যামিলিগতভাবে ক্যান্সারের ঝুঁকিতে আছেন। তো যারা পজিটিভ থাকেন তারা আমরা অপারেশনের মাধ্যমে সার্জিক্যাল রিমুভাল করে এই ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারেন। আর যদি আপনারা অপারেশন করতে না চান তাহলে আপনারা ছয় মাস পর পর, চল্লিশ বছরের পর থেকে ছয় মাস পর পর আলট্রাসোনোগ্রাম করে আপনারা সবসময় চেক আপ থাকতে পারেন যে এই ক্যান্সারটির কোনো লক্ষণ আপনাদের শরীরে আছে কিনা। যেহেতু এই ক্যান্সারটি ওভারিয়ান ক্যান্সারটির সিমটম অতি কম, সেহেতু আমাদের প্রতিরোধটাই আমাদের মেইন ভূমিকা পালন করতে পারে। সুতরাং আসুন আপনারা Ovarian Cancer বিষয়ে আমরা সচেতন হই এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে Ovarian Cancer, ব্রেস্ট ক্যান্সারের, তারা যদি জেনেটিক টেস্ট করেন তাহলে জেনেটিক টেস্টের মাধ্যমে আপনারা এই রোগটি থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।